হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Golpo Tara চ্যানেলের পক্ষ থেকে আজকের গল্পে সবাইকে স্বাগতম। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গল্পে ফেরা যাক। আমি কখনো ভেবেই দেখিনি শহরের অজস্র আলো আর ব্যস্ততার মাঝেও এমন কিছু ঘটতে পারে। আমার নাম রাকিব। পেশায় আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ঢাকার ব্যস্ত শহরে সবেমাত্র একটি নতুন ফ্ল্যাটে উঠেছি। জায়গাটা বেশ সুন্দর, আধুনিক এবং আরামদায়ক। কিন্তু আমার নতুন এই ফ্ল্যাটটি যেন একটা দুঃস্বপ্নের পাত্রে রূপান্তরিত হল। আজ আপনাদের সেই গল্পটাই বলবো, যা আমার জীবনের সবচেয়ে ভয়ানক অধ্যায়। দুই মাস আগে আমি ঢাকার উত্তরার একটি নতুন আবাসিক এলাকায় একটি ফ্ল্যাট ভাড়া নিই। বিল্ডিংটি নতুন ছিল না, তবে বেশ ভালো অবস্থায় ছিল। আশেপাশের পরিবেশ নিরিবিলি। বাড়ির মালিক এক বয়স্ক মানুষ, মিস্টার খালেক। ফ্ল্যাটটি দেখতে গিয়ে আমি একটি জিনিস খেয়াল করেছিলাম, পুরো বিল্ডিংটা আশ্চর্যজনকভাবে ফাঁকা। জিজ্ঞেস করায় খালেক সাহেব বললেন, বাসিন্দারা বদলি বা অন্যান্য কারণে চলে গেছে, আপনি এখানে থাকলে সমস্যা হবে না। কথাটা খুব স্বাভাবিক মনে হয়েছিল। ফ্ল্যাটটি তিন রুমের। বসার ঘরটি ছিল বেশ বড় এবং জানালা দিয়ে দূরের রাস্তা দেখা যেত। প্রথম কিছুদিন বেশ ভালোই কাটল, কিন্তু তৃতীয় দিন থেকেই অদ্ভুত কিছু শুরু হল। রাতে কাজ শেষ করে ঘরে ঢুকলে মনে হতো কেউ যেন আমাকে দূর থেকে লক্ষ্য করছে। শোবার ঘরের জানালার পর্দা মাঝে মাঝেই বাতাস ছাড়াই নড়ে উঠত। প্রথমে ভেবেছিলাম এগুলো কাকতালীয়। এক রাতে ঘুম থেকে হঠাৎ জেগে দেখি বসার ঘরের লাইট জ্বলছে। আমি নিশ্চিত ছিলাম ঘুমানোর আগে লাইট বন্ধ করেছিলাম। ভয় না পেয়ে নিজেকে শান্ত রাখলাম। এরপর থেকে প্রতিদিন কিছু না কিছু ঘটতে লাগল। বাথরুমের কল নিজে থেকে চালু হয়ে যেত, রান্নাঘরে বাসনপত্রের আওয়াজ শোনা যেত এবং মাঝে মাঝে আমার পায়ের নিচে অদ্ভুত ঠান্ডা অনুভব হতো। এক রাতে কাজ শেষে আমি বসার ঘরে বসে চা খাচ্ছিলাম। রাত তখন প্রায় একটা। হঠাৎ শোবার ঘর থেকে দরজা খোলার আওয়াজ এল। আমি অবাক হয়ে ঘরের দিকে তাকালাম। ঘরটি অন্ধকার। কেউ যদি বের হয় তবে তার ছায়া দেখতে পেতাম। আস্তে আস্তে ঘরের দিকে এগিয়ে গেলাম। দরজা হালকা খোলা ছিল। ঘরের বাতি জ্বালাতেই দেখলাম খাটের কোণে একজন মেয়ে বসে আছে। তার সাদা পোশাক এবং লম্বা চুল ঘরের অন্ধকারে যেন আরও ভৌতিক লাগছিল। আমার শরীর জমে গেল। আমি কিছু বলার আগে সে এক লাফে জানালা দিয়ে বেরিয়ে গেল। জানালাটা চতুর্থ তলায় ছিল। কিভাবে সম্ভব? পরদিন সকালেই আমি বাড়ির মালিক খালেক সাহেবের কাছে বিষয়টা বললাম। তিনি কিছুক্ষণ চুপ থেকে বললেন, আপনি যদি থাকতে চান তবে থাকতে পারেন, তবে একটি কথা মনে রাখবেন, এখানে যাই দেখুন কখনো কারো সঙ্গে কথা বলার চেষ্টা করবেন না। তার কথা শুনে রাগ হলেও কৌতূহল বাড়ল। আমি আরও খোঁজখবর নিতে শুরু করলাম।
বাড়ির কেয়ারটেকার সুমন কিছু তথ্য দিল। স্যার, এই ফ্ল্যাটে আগে একটা মেয়ে থাকত, নীলা আপা। তিনি খুবই শান্ত স্বভাবের ছিলেন। কিন্তু এক রাতে তিনি নিজেই জানালা থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেন। তার মৃত্যুর কারণ আজও কেউ জানে না। এরপর থেকে আমার জীবনে ভয়ের মাত্রা আরও বেড়ে গেল। রাতে আমার ঘুম আসত না। বসার ঘরে বারবার কারো হাঁটার আওয়াজ শুনতাম। বাথরুমের আয়নায় কখনো কখনো নিজের প্রতিবিম্ব ছাড়া অন্য কারো ছায়া দেখতাম। এক রাতে ঘুমের মধ্যে অনুভব করলাম, কেউ যেন আমার বুকে চেপে বসে আছে। শ্বাস নিতে পারছিলাম না। চোখ খুলে দেখি সেই মেয়েটি, নীলা, আমার ওপর ঝুঁকে আছে। তার চোখ থেকে রক্তের ধারা পড়ছে। আমি প্রাণপণে চিৎকার করলাম, কিন্তু কেউ শুনতে পেল না। ভয় আর একা সামলাতে পারছিলাম না। আমি একজন বন্ধুকে ডেকে নিলাম। ফারহান, আমার কলেজের বন্ধু, অতিপ্রাকৃত ঘটনা নিয়ে খুব আগ্রহী। ফারহান এসে পুরো ফ্ল্যাট পর্যবেক্ষণ করল। তার মতে নীলার আত্মহত্যা কোনো সাধারণ ঘটনা ছিল না। সে হয়তো কারো প্রতিশোধ নিতে চাইছে। আমরা স্থানীয় থানা থেকে নীলার মৃত্যু সম্পর্কে তথ্য জোগাড় করলাম। জানা গেল, নীলা তার বাগদত্তার সঙ্গে এই ফ্ল্যাটে থাকতে এসেছিল, কিন্তু তার বাগদত্তা একদিন হঠাৎ নিরুদ্দেশ হয়ে যায়। এরপর নীলা মানসিকভাবে ভেঙে পড়ে এবং আত্মহত্যা করে। এরপর থেকে ঘটনাগুলো আরও তীব্র হতে লাগল। ফারহান এক রাতে ফ্ল্যাটে থাকার সিদ্ধান্ত নিল। রাতে আমরা দুজনেই বসার ঘরে বসে অপেক্ষা করছিলাম। রাত তিনটার দিকে ঘরের লাইট বন্ধ হয়ে গেল। অন্ধকারে শুধু একজোড়া লাল চোখ আমাদের দিকে তাকিয়েছিল। হঠাৎ করে একটি নারীকণ্ঠ শোনা গেল, তোমরা আমার গল্প জানো না, তোমাদেরও এখান থেকে যেতে হবে। ফারহান তাকে জিজ্ঞেস করল, নীলা, কি চাও তুমি? কণ্ঠটি বলল, আমি প্রতিশোধ চাই। তাকে ফিরিয়ে দাও যিনি আমাকে ধোঁকা দিয়েছেন। আমরা অনেক চেষ্টা করেও নীলাকে শান্ত করতে পারছিলাম না। সে যেন প্রতিনিয়ত আমাদের আরও ভয় দেখাচ্ছিল। শেষ রাতে আমি আর ফারহান নীলার নামে কিছু দোয়া পড়ে তার আত্মার শান্তি কামনা করি। এরপর থেকে অদ্ভুত ঘটনাগুলো বন্ধ হয়ে যায়। কিন্তু আমি আজও সেই চোখের দৃষ্টি ভুলতে পারি না। সেই ফ্ল্যাট ছেড়ে দিয়েছি, তবে নীলার কাহিনী আমাকে এখনও তাড়া করে বেড়ায়। অপার্থিব ছায়া গল্পটি শুধু আমার অভিজ্ঞতা নয়, এটি আমাদের চোখে দেখা এক নিষ্ঠুর বাস্তবতা। আমাদের চারপাশে হয়তো এমন অনেক গল্প লুকিয়ে আছে যা আমরা কখনো জানি না।